আমি আজ আপনাদের পাঠ করে শোনাব সত্যজিৎ রায় এবং তাঁর ছবি সম্পর্কিত কিছু কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ, সত্যজিৎ রায় সম্পর্কে কিছু কথা। সুচিত্রা, সুপ্রিয়া, সাবিত্রী বাংলার তিন প্রধান নায়িকা কেন বাদ সত্যজিতের ছবিতে? তারা তিনজনে কি যোগ্য ছিলেন না সত্যজিতের ছবি তৈরির জন্যে, নাকি মেন স্ট্রিম ছবির নায়িকা বলেই সত্যজিতের পছন্দের তালিকায় তারা ছিলেন না? কলমে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ রায়ের ছবিতে কাজ করে টলি বলির যে কোনো অভিনেতা অভিনেত্রীর জীবন ধন্য হয়ে গেছে। কেরিয়ার গ্রাফে সত্যজিতের একটা মাত্র ছবি থাকলেও সেই অভিনেতা অভিনেত্রীর দর বেড়ে যেত, কিন্তু বাংলা ছবির প্রধান তিন নায়িকা কখনো কাজ করেননি সত্যজিৎ রায়ের ছবিতে। তাঁরা হলেন সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায় ও সুপ্রিয়া দেবী। কেন? তারা তিনজনে কি যোগ্য ছিলেন না সত্যজিতের ছবির জন্যে, নাকি মেন স্ট্রিম ছবির নায়িকা বলেই কি সত্যজিতের পছন্দের তালিকায় তাঁরা ছিলেন না? প্রথমে আসি সুচিত্রা সেনের কথায়। সুচিত্রাকে নিয়ে কিন্তু সত্যজিৎ রায় ভেবেছিলেন। সুচিত্রাকে নাম ভূমিকায় রেখেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী করবেন ভাবেন। ৬-এর দশকে সত্যজিৎ নিজে সুচিত্রার বাড়ি গিয়ে দেবী চৌধুরানীর অফার দেন, কিন্তু সত্যজিৎ সুচিত্রার কাছে এক্সক্লুসিভ ডেট চেয়েছিলেন। যখন সুচিত্রা সেন সত্যজিতের ছবিতে কাজ করবেন তখন তিনি অন্য কোনো পরিচালকের ছবিতে কাজ করতে পারবেন না। আর এখানেই ছিল সুচিত্রা সেনের আপত্তি। তিনি সত্যজিৎ ও প্রযোজক আর.ডি. বানসালকে বাড়িতে আপ্যায়ন করলেও এক্সক্লুসিভ আর্টিস্ট হওয়ার প্রস্তাবে রাজি হননি। শুধু তাই নয়, সত্যজিৎ মহানায়িকাকে বলেছিলেন, দেবী চৌধুরানীর জন্যে আমায় আপনাকে গড়ে নিতে হবে। এটা মেনে নিতে পারেননি অভিনয়ের মধ্য গগনে থাকা সুচিত্রা সেন।
অন্য মেনস্ট্রিম ছবির পরিচালকদের ডেট দেওয়ার কারণেও তিনি প্রত্যাখ্যান করেন সত্যজিৎ রায়কে। পরে দীনেন গুপ্তর দেবী চৌধুরানী সুচিত্রা সেন করলেও সে ছবি তেমন উন্নত মানের হয়নি। তবে একথা সত্যি, সুচিত্রা সেনকে না পেয়ে সত্যজিৎ রায় আর দেবী চৌধুরানী করেননি। এবার আসি সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া দেবী একবার আক্ষেপ করে বলেছিলেন, মানিকদা তো আমাকে ঘরে বাইরের বিমলা ভাবতে পারতেন, ভাবেননি। যদিও চিড়িয়াখানার বনলক্ষ্মীর চরিত্রে একবার সুপ্রিয়াকে ভেবেছিলেন সত্যজিৎ রায়, পরে নিজেই তা কেটে দেন। উত্তম কুমারের সঙ্গে বহু অনুষ্ঠানে সুপ্রিয়া দেবীর সঙ্গে সত্যজিতের সাক্ষাৎ হলেও ছবি করার কথা কখনো হয়নি। অথচ ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারার নিতা সুপ্রিয়া, শুধুই তিনি উত্তম বান্ধবী নন। আর বাদ থাকেন সাবিত্রী চট্টোপাধ্যায়। সাবিত্রী চট্টোপাধ্যায় চিরকাল বাদ ছিলেন সত্যজিতের নজর থেকে। তার মতো প্রতিভাময়ী অভিনেত্রী কখনো একবারও ডাক পাননি সত্যজিৎ রায়ের থেকে। অথচ মৃণাল সেনের রাতভোর, প্রতিনিধি ও অবশেষে ছবির নায়িকা ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। মৃণাল সেন নিজেই কখনো এই ছবিগুলিকে এবং সাবিত্রীকে পছন্দের তালিকায় ধরেননি, অথচ ছবিগুলি প্রযোজনাতে সাবিত্রীর বড় ভূমিকা ছিল। অন্যদিকে সাবিত্রীর মতো দাপুটে অভিনেত্রী, যাকে ছাড়া বাংলা ছবির ইতিহাস লেখা যায় না, তিনিই জায়গা পাননি সত্যজিতের ছবিতে। এই কারণে সাবিত্রী, সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক বাংলা ছবির তিন মহীরুহকে কখনো গুরুত্বই দেননি। আরও কারণ, সত্যজিতের শিক্ষা সংস্কৃতির পরিমণ্ডলে সাবিত্রী কখনো পড়েননি, সে কারণেও হয়তো সাবিত্রী চট্টোপাধ্যায় কখনো, মানে সাবিত্রী চট্টোপাধ্যায়কে কখনো ভাবেননি সত্যজিৎ রায়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।